কোরবানির ক্ষেত্রে যে ভুলগুলো করি, সেই ভুলের মধ্যে একটা বড় ভুল হচ্ছে, বড় আকারের ভুল হচ্ছে যে আমরা অনেক সময় পশুকে শোয়ায় রেখে পশুকে শোয়ায় রেখে আমরা নামের লিস্টটা করি। প্রথম কথা হচ্ছে নামের লিস্টটার প্রয়োজনীয়তা কি? যে কোরবানি দিচ্ছে, যার পক্ষ থেকে কোরবানি হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো তার, তার বাবা, তার ঠিকানা সব জানেন। সুতরাং এই নামের লিস্ট নিয়ে ইমামের কাছে বা যিনি জবাই করবেন তার কাছে লিস্ট করতে বলা, এটা অত্যন্ত নিরর্থক কাজ, অনর্থক কাজ, বেহুদা কাজ। উপরন্তু অনেক সময় দেখা যায় এই লিস্ট পড়াকালীন ওই পশুটাকে বেঁধে রাখা হয়, পশুটাকে জবাইয়ের প্রস্তুতি চলছে, এই সময় পশুটা অনেক সময় হাঁপিয়ে যায় আর উনি লিস্ট করতেছে না। এটা কত বড় একটা পশুর প্রতি নির্মমতা, জুলুম। সুতরাং এই প্রথাটা আমাদের সমাজ থেকে অবশ্যই অবশ্যই এটাকে বন্ধ করতে হবে এবং নাম বলার যে জরুরি মনে করা, এটা অবশ্যই আমাদেরকে বাতিল বলে গণ্য করতে হবে। এটার কোনো প্রয়োজনীয়তা নাই। যার পক্ষ থেকে কোরবানি হচ্ছে, যার পক্ষ থেকে হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নাম, তার ঠিকানা, তার সব কিছু জানেন। সুতরাং এখানে বলার কোনো বিষয় নেই।